তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা kp কনস্টেবলের 2024-এর নতুন নিয়োগের ক্যান্ডিডেট রয়েছেন এবং যারা অলরেডি নতুন করে এক্সাম প্রসিডিওরের জন্য বা নতুন করে আপনাদের প্রিলিমিনারি এক্সামের জন্য যারা প্রিপারেশন নেওয়াটা শুরু করে দিয়েছেন, তাদের জন্যই মূলত আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু তৈরি করা। আজকের ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝতেই পেরেছেন, ইতিমধ্যে কিন্তু এক্সাম ডেট নিয়ে উঠে আসলো দুর্দান্ত করে একটা অফিসিয়াল আপডেট, যেটার জন্য বারবার আপনারা বারবার প্রশ্ন করছিলেন। সেই বিষয়টা নিয়ে একটা কিন্তু অফিসিয়াল টাইমলাইন কিন্তু জানা গেল এবং অবশ্যই সম্পূর্ণরূপে এটা কিন্তু অফিসিয়াল মাধ্যম সূত্রে কালেক্ট করা আপডেট। এটা কিন্তু ফ্রেন্ডস আমাদের কোনো পার্সোনাল ওপিনিয়ন না, বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেবেন। সম্পূর্ণরূপে কিন্তু অফিসিয়াল মাধ্যম থেকে এই রিলেটেড ইনফরমেশনটা কালেক্টের কাজ করেছিলাম আমরা গত দুদিন আগে থেকে এবং সেই বিষয়ের উপরে কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়েও দিয়েছিলাম আগে থেকে, আপনাদেরকে বলেও দিয়েছিলাম যে আমরা দুদিন আগেই কিন্তু এই বিষয়ের উপরে ইনফরমেশন কালেক্টের কাজ শুরু করেছি। সরাসরি কিন্তু পিআরবি সূত্রে এই বিষয়ের উপরে যেটুকু আপডেট পাবো সেটা আপনাদেরকে জানাবো, পরিষ্কারভাবে বলে দিয়েছিলাম। সেই আপডেটটা পেতে কিছুটা লেট হয়েছে ঠিকই, তবে আপাতত কিন্তু ফ্রেন্ডস আমরা সরাসরিভাবে অফিসিয়াল মাধ্যম থেকে এই রিলেটেড কিছু ইনফরমেশন জানতে পেরেছি, যেটা আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সকে জানানোর কিন্তু চেষ্টা করবো আজকের ভিডিওতে। তবে তার আগে একটা বিষয় বলে রাখি যে আমরা কিন্তু এই এক্সাম প্রসিডিওর নিয়ে বা আপনাদের এই মোটামুটিভাবে kp কনস্টেবলের কিন্তু যে রিক্রুটমেন্ট প্রসিডিওর শুরু হয়েছে, এই রিক্রুটমেন্ট প্রসিডিওরের ফর্ম ফিল আপ যে প্রসেস রয়েছে সেই প্রসেস কমপ্লিট হওয়ার পর থেকে মোটামুটি বেশ কিছুদিন কিন্তু ছাড়া ছাড়া আপনাদেরকে আপডেট দিতাম। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস অনেকেই বারবার কমেন্ট করছেন যে ডেলি বেসিস আপডেট দেওয়ার জন্য। বর্তমানে ডেলি বেসিস আপডেট কিন্তু আপনাদের জন্য অত্যন্ত জরুরি, তাই আপনারা বারবার এই বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন করছেন বা আমাদেরকে কিন্তু কমেন্ট করছেন এবং আমাদেরকে জানাচ্ছেন ডেলি বেসিস আপডেট দেওয়ার জন্য, আমাদেরকে অনেকে রিকোয়েস্ট করছেন এই বিষয় নিয়ে। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আমরা এবার থেকে সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু এক্সাম ডেট সম্পর্কিত বা এক্সাম মান্থ সম্পর্কিত একটা অ্যাকুরেট আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে, তাই এবার কিন্তু একটা টান টান উত্তেজনামূলক পজিশন কিন্তু তৈরি হচ্ছে। চাকরি প্রার্থীদের ডেলি বেসিস আপডেট প্রোভাইড করা এবার থেকে কিন্তু অত্যন্ত জরুরি। তাই আমরা কিন্তু ফ্রেন্ডস এবার মোটামুটিভাবে কিন্তু বেশ কিছুদিন ছাড়া ছাড়া আপনাদেরকে আপডেট দেবো না, মোটামুটি দু একদিন পরপর কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে ডেলি বেসিস বর্তমান পজিশন সম্পর্কিত আপডেট কিন্তু প্রোভাইড করার চেষ্টা করব। তাই যদি কোনো ভিউয়ার্স ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করে থাকেন এবং অবশ্যই যারা প্রিপারেশন নিচ্ছেন এক্সামের জন্য, তারা যদি ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। পরবর্তীতে আপনাদেরকে কিন্তু যাবতীয় লেটেস্ট ইনফরমেশন কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে ডেলি বেসিস প্রোভাইড করার চেষ্টা করা হবে, এটুকু কিন্তু আগে থাকতে ক্লিয়ার করে দিলাম। তো এবার কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে বলতে চাইছি যে লাস্ট দুদিন ধরে আমরা যে ইনফরমেশনগুলো কালেক্টের কাজ করেছিলাম সেখান থেকে কী আপডেট জানা গেল। তো দেখুন ফ্রেন্ডস, সরাসরিভাবে জানা গেল যে আপনাদের জন্য কিন্তু একটা নির্দিষ্ট এক্সাম মান্থ কিন্তু পিআরবির পক্ষ থেকে টার্গেটে রাখতে বলা হয়েছে। তবে বলে রাখি, এখনও পর্যন্ত পিআরবিতে কোনো মিটিং হয়নি, কোনো এখনও পর্যন্ত ডেট পিআরবি কিন্তু সিলেক্ট করেনি, তাই এক্স্যাক্ট কোনো ডেট বা এক্স্যাক্ট কোনো টাইমলাইন আপনাদেরকে দিতে পারছি না। তবে আপাতত আপনাদেরকে এটাই বলতে চাইছি, নির্দিষ্ট একটা মান্থ কিন্তু সিলেক্ট করেছে পিআরবি অলরেডি, কিন্তু সেই রিলেটেড কিছু আনঅফিসিয়াল খবর বলা চলে এটাকে। তবে আনঅফিসিয়াল খবর হলেও সরাসরি পিআরবি সূত্রে যেহেতু খবরটা এসেছে, তাই অবশ্যই কিন্তু খবরের যা যুক্তিযুক্ত ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু মোটামুটিভাবে কিন্তু আপনারা বিশ্বাস করতে পারেন। তো এইটুকু কিন্তু আপনাদেরকে বলতে চাইছি যে তো এইটুকু আপনাদেরকে বলতে চাইছি যে আপনাদের কিন্তু এক্সাম সম্পর্কিত মোটামুটিভাবে একটা টাইম লাইন কিন্তু আপাতত না দিতে পারলেও একটা নির্দিষ্ট এক্সাম মান্থ কিন্তু আপনাদের দিয়ে দেওয়া হয়েছে। আপাতত জানা যাচ্ছে যে মোটামুটি কিন্তু আগস্ট মাসে এক্সামটা হতে পারে। মোটামুটি আগস্টের ফার্স্টের দিকে হবে না মিডিলের দিকে হবে না লাস্টের দিকে হবে, এই সম্পর্কিত কোনো অ্যাকুরেট আপডেট না দিলেও আপাতত আপনাদেরকে বলে রাখি যে মোটামুটিভাবে ধরে রাখুন যে আগস্ট মাসে এক্সাম হচ্ছে এবং আগস্ট মাসের মিডিল টাইমটাকেই কিন্তু মোটামুটি ফোকাসে রাখার জন্য বলা হয়েছে। তো যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো আপনারা মনোযোগ সহকারে এই আগস্ট মাসটাকে টার্গেটে রেখে প্রিপারেশনটা শুরু করুন। আগস্টের মিডিলের দিকে এক্সাম হতে পারে এরকম একটা আপডেট রয়েছে, তবে আপনারা কিন্তু মোটামুটিভাবে আগস্ট মাসে এক্সাম হচ্ছে এটা টার্গেটে রেখেই কিন্তু প্রিপারেশনটা শুরু করুন এবং প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। তো এইটুকুই আপনাদের জন্য কিন্তু আপডেট কালেক্ট করা গেছে, সেটা আপনাদেরকে জানালাম। অত্যন্ত দুর্দান্ত একটা সুখবর চাকরি প্রার্থীদের জন্য উঠে এসেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট সরাসরিভাবে এক্সাম রিলেটেড কিন্তু পাওয়া গেছে, সেটা আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়গুলোর উপর আমরা কিন্তু এবার থেকে ডেলি বেসিস ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে আমরা কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে পিআরবি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।